এবং সরকারের প্রতি আহ্বান জানাই অনতিবিলম্বে কোনো ধরনের যদি কিন্তু ছাড়া এই হামলার সাথে জড়িতদের চিহ্নিত করে দ্রুত বিচারের আওতায় আনতে হবে, অতি দ্রুত বিচারের আওতায় আনতে হবে। একটা কথা বলে নেই, হাসনাত আবদুল্লাহ কিংবা এনসিপির নেতাদের অনেক সমালোচনা আমি আমার এই চ্যানেলেই করেছি। কেউ কেউ প্রশ্ন করতে পারেন এখন হাসনাত আবদুল্লাহর উপরে হামলার প্রতিবাদ কেন জানাচ্ছি, কেন তীব্র নিন্দা জানাচ্ছি। যে কোনো ধরনের যে কোনো ধরনের অন্যায় হলে তার প্রতিবাদ করব। আজকে হাসনাত আবদুল্লাহর প্রতি অন্যায় হয়েছে, এনসিপির একজন নেতার প্রতি অন্যায় হয়েছে, তার প্রতিবাদ করছি এবং এই প্রতিবাদটা জারি থাকবে। হাসনাত আবদুল্লাহ যেদিন কোনো অন্যায় করবেন, যদি সেটা চোখে পড়ে, যদি সেটার প্রমাণ পাওয়া যায়, তাহলে সেটা নিয়েও কথা বলবো, নিশ্চয়ই কথা বলবো। কিন্তু হাসনাত আবদুল্লাহর উপরে যে হামলা হয়েছে সেই হামলার বিচার হতে হবে। অভ্যুত্থানের যে শক্তিগুলো ছিল তাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। রাজনৈতিক কারণে, মতাদর্শিক কারণে অনেক পার্থক্য তৈরি হতে পারে, কিন্তু একটা জায়গায় আমরা এক, আমরা নতুন একটা বাংলাদেশ গড়ে তুলতে চাই, যেখানে রাজনৈতিক সহমর্মিতা এবং সহাবস্থান থাকবে এবং প্রত্যেকে তার নাগরিক, রাজনৈতিক, সামাজিক সকল ধরনের সম অধিকার ভোগ করবে। এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। এবং নতুন যে রাজনৈতিক বন্দোবস্তের বয়ান আমরা এনসিপির মুখেও শুনি কিংবা অন্যান্য রাজনৈতিক দল বলে নতুন রাজনীতি গড়ে তুলতে হবে, সেই রাজনীতিতে সকল রাজনৈতিক দলের সহাবস্থান আমরা কামনা করি। এবং এই কারণে হাসনাত আবদুল্লাহর গাড়িবহরে যে হামলা হয়েছে তার প্রতিবাদ শুধুমাত্র এনসিপির পক্ষ থেকে না, বাংলাদেশের সবগুলো ক্রিয়াশীল রাজনৈতিক দল, অভ্যুত্থানের প্রতিটি রাজনৈতিক এবং সামাজিক শক্তির কাছ থেকে আমরা প্রত্যাশা করি। কি ঘটেছিল সেটা আমরা একটু দেখি, তারপর কারা এই হামলা চালিয়েছে সেই জায়গাটা এখন পর্যন্ত যে তথ্য, আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখন পর্যন্ত যে তথ্য আছে সেটা আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব। প্রথমে দেখি ঘটনাটা কি ঘটেছিল। হাসনাত আবদুল্লাহ যে গাড়িতে ছিলেন সেই গাড়ির চালকের বক্তব্য অনুযায়ী হাসনাত আবদুল্লাহ ব্যক্তিগত কাজে কৃষি বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন। সেখান থেকে সন্ধ্যার কিছু আগে বের হয়ে গাজীপুরের দিকে যাচ্ছিলেন। তখন থেকেই পেছনে কয়েকটি মোটরসাইকেল তাদের অনুসরণ করতে দেখা যায়। চান্দনা চৌরাস্তা পার হওয়ার পরই মোটরসাইকেল থেকে কয়েকটি ঢিল ছুঁড়ে মারলে গাড়ির গ্লাস ভেঙে যায়, লাঠি দিয়েও গ্লাসে আঘাত করা হয়। এটা হাসনাত আবদুল্লাহর গাড়ি যিনি চালাচ্ছিলেন সেই চালকের বক্তব্য। ঘটনাস্থলে যারা ছিলেন সেই প্রত্যক্ষদর্শীদের বক্তব্য আমরা একটু দেখি। হামলার খবর পেয়ে রাত আটটার দিকে ঘটনাস্থলে গিয়ে দেখা যায় বেশ কিছু শিক্ষার্থী ও কয়েকজন পুলিশ সদস্য সেখানে অবস্থান করছেন। ঘটনাস্থলের পাশের একটি দোকানে অবস্থান করছিলেন স্থানীয় কারখানার শ্রমিক কবির হোসেন। তিনি বলেন, কয়েকজন মিলে তারা দোকানে বসে চা খাচ্ছিলেন। এমন সময় কয়েকটি মোটরসাইকেল একটি গাড়িতে ঢিল ছুঁড়ে কয়েকটি আঘাত করে দ্রুত চৌরাস্তার দিকে পালিয়ে যায়।
স্থানীয় বাসিন্দা আওলাদ হোসেন বলেন, কোনো কিছু বোঝার আগেই গাড়িতে কয়েকটি ঢিল দিয়ে দ্রুত পালিয়ে যায়। মোটর সাইকেলে যারা ছিল তারা যুবক বয়সের। অর্থাৎ স্থানীয় বাসিন্দা বা প্রত্যক্ষদর্শীরা যেভাবে বলছেন, হাসনাত আবদুল্লাহর গাড়ির চালকও ঠিক একই ধরনের বর্ণনা দিয়েছেন এই হামলার। এখন পর্যন্ত দুজনকে আটক করা হয়েছে। এই জায়গাটা আমরা একটু দেখি। আটক দুজন হলেন মোহাম্মদ নিজামুদ্দিন ও মাসুম আহমেদ দীপু। পুলিশ জানিয়েছে, নিজামুদ্দিন গাজীপুর মহানগরের তেরো নম্বর ওয়ার্ডের যুবলীগ নেতা আর মাসুম কাশিমপুর থানা শেখ রাসেল শিশু কিশোর পরিষদ নামের একটি সংগঠনের সভাপতি। অর্থাৎ সেই আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ এবং তাদের নানান নামে গড়ে ওঠা যে সংগঠনগুলোকে আমরা জানতাম, সেরকম একটা সংগঠনের একজন নেতা। দুজনকে এখন পর্যন্ত আটক করা হয়েছে। বাকি যারা জড়িত এই হামলায় তাদেরকেও নিশ্চয়ই আটক করা হবে এবং তার চেয়েও জরুরি এই হামলার মাস্টার মাইন্ডকে খুঁজে বের করা। কে এই হামলা চালানোর নির্দেশ দিয়েছে, কোথা থেকে পরিকল্পনা হয়েছে এবং যারা বাস্তবায়ন করেছে তাদেরকে তো গ্রেফতার করা হবেই। প্রত্যেককে চিহ্নিত করতে হবে, প্রত্যেককে চিহ্নিত করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে। এবার কয়েকটি দুঃখের কথা বলি। এই যে এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহর উপরে হামলা হলো, এই এনসিপিকেও আমরা দেখেছি বিভিন্ন সময়। ইনফ্যাক্ট আমার এই চ্যানেলের শেষ ভিডিওগুলোতেও আমি হাসনাত আবদুল্লাহ কিভাবে ফরিদপুরে আওয়ামী পরিবারের আওয়ামী মহিলা লীগের জেলা আওয়ামী মহিলা লীগের সভাপতির মেয়েকে এনসিপির দায়িত্ব দেওয়া হয়েছে এবং সেই দায়িত্ব যে দেওয়া হয়েছে সেখানে স্বাক্ষর করেছেন হাসনাত আবদুল্লাহ নিজে। এভাবে এনসিপিও বিভিন্ন সময় কাউন্সিলরদের সমাবেশের কথা নিশ্চয়ই আমাদের মনে আছে। আওয়ামী আমলে যারা কাউন্সিলর হয়েছেন সেই আওয়ামী সুবিধাভোগীদেরকে নিয়ে তারা দল করতে চেয়েছেন, অর্থাৎ এই আওয়ামী লীগকে তারাও পুনর্বাসন করতে চেয়েছেন। অন্য বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধেও একই ধরনের অভিযোগ এসছে, বিএনপির বিরুদ্ধে এসছে বিভিন্ন সময়, জামাত ইসলামের বিরুদ্ধে বিভিন্ন সময় এসছে। আওয়ামী লীগের নেতারা এখন জামাতে ফিরছেন, কেউ কেউ বিএনপিতে ফিরছেন। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, সবচেয়ে কষ্টের বিষয়, সবচেয়ে পরিতাপের বিষয়, এনসিপি যারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে, আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য যারা প্রথম পাঁচ আগস্টের পর প্রথম কোনো সমাবেশের আয়োজন করেছে কোনো রাজনৈতিক দল, সেটা এনসিপি, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিভিন্ন সময় এই হাসনাত আবদুল্লাহকে আমরা কথা বলতে দেখেছি বেশ দৃঢ় কণ্ঠে। শুধু হাসনাত আবদুল্লাহ নন, ছাত্রলীগ থেকে উঠে আসা এখন যিনি এনসিপির অন্যতম নেতা সার্জিস আলম, তিনিও বেশ দৃঢ় কণ্ঠে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলেছেন বেশ কয়েকবার, দফায় দফায় তারা সমাবেশ করেছেন। সেখানে প্রায় প্রত্যেক নেতা, নাহিদ ইসলাম থেকে শুরু করে এনসিপির প্রত্যেক নেতা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে জোরালো বক্তব্য রেখেছেন। তাদের জোরালো অবস্থান আমরা দেখেছি তাদের বক্তব্য বিবৃতিতে। কিন্তু কর্মকাণ্ডে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, এবং ছাত্রলীগ তো বটেই, তাদেরকে পুনর্বাসন করতে দেখেছি এই দলেই। ফলে যতদিন পর্যন্ত আসলে এই প্রক্রিয়া চলবে, নানান প্রলোভনে, নানান সুযোগ সুবিধায় কিংবা দল গড়ে তোলার লক্ষ্য নিয়ে আওয়ামী লীগকে যতদিন এই সুযোগ দেয়া হবে, ততদিন এভাবেই অভ্যুত্থানের পক্ষের যে শক্তি, অভ্যুত্থানের যে শক্তি, সেই শক্তির উপরে তারা হামলা করার সুযোগ পাবে এবং ভবিষ্যতে হয়তোবা তারা আবারও সংগঠিত হবারও সুযোগ পেতে পারে। ফলে এই জায়গাতে আমাদের আসলে কোনো ধরনের ছাড় দেওয়া উচিত না, কোনো ধরনের ছাড় দেওয়া উচিত না। নতুন একটা রাজনৈতিক দল গড়ে তুলতে হবে, এই কারণে আওয়ামী লীগকে ছাড় দিয়ে তাদের শক্তিকে ব্যবহার করে আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ের নেতা কিংবা কাউন্সিলরদের, মেম্বারদের, কোথাও চেয়ারম্যান যারা ছিলেন আওয়ামী লীগের, তাদেরকে সুযোগ দিয়ে দল ভারী করা কিংবা দল গড়ে তোলা, সেটাও যেমন কাম্য না। আবার এক্সিস্টিং যে পলিটিক্যাল পার্টিগুলো রয়েছে, বিএনপি, জামাত ইসলামী কিংবা অন্যান্য রাজনৈতিক দল, সেই দলগুলো যদি আওয়ামী লীগকে প্রশ্রয় দেয় যে কোনো প্রলোভনে, অর্থের বিনিময়ে কিংবা অন্য কোনো সুযোগ সুবিধার বিনিময়ে, তাহলে সেটাকেও আসলে এই দেশের জনগণের উচিত রুখে দেয়া। এনসিপি সেটা উপলব্ধি করবে নিঃসন্দেহে, আমরা প্রত্যাশা করি। একইভাবে বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলও এটা উপলব্ধি করবে, এই দেশে আওয়ামী লীগকে কোনোভাবে প্রশ্রয় দেওয়া যাবে না, কারণ দেশের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, দেশের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। আবার একইভাবে একজন আওয়ামী লীগ করেন বলে তিনি অপরাধী হতে পারেন, তার বিরুদ্ধে হাজারটা মামলা থাকতে পারে, কিন্তু মব সৃষ্টি করে কিংবা অন্য যে কোনোভাবে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর গায়েও হাত তুলতে পারবে না। তাদেরকে পুলিশে সোপর্দ করতে হবে, আইনের আওতায় তাদেরকে আনতে হবে। নতুন একটা দেশ আমরা গড়তে চাই, যেই দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, যেখানে হাসনাত আবদুল্লাহর গাড়ি বহরে কেউ হামলা করে পার পাবে না, হামলা করার সাহস পর্যন্ত পাবে না। এবং এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর গাড়ি বহরে যখন হামলা হবে তার প্রতিবাদ জানাবে বিএনপি, জামাত, নাগরিক ঐক্য কিংবা অন্য যে কোনো রাজনৈতিক দল পাশে এসে দাঁড়াবে। এভাবেই সহমর্মিতার সহাবস্থানের একটা রাজনীতি আমরা ভবিষ্যতে দেখতে চাই। কিন্তু দেশের জনগণ যে আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, তাদেরকে কোনো সুযোগ।